শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালোই আছি। তো আজকে ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম। তো আজকে কি হয় না হয় সারাদিন অবশ্যই তোমার সঙ্গে আমি শেয়ার করব। তো তোমরা ব্লগটা না কেটে সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ততক্ষণ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমি কি করি না করি সারাদিন, ততক্ষণ আমি ব্রাশটা করে নিই। তো ফাইনালি সকাল সকাল রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি এই সাইকেল নিয়ে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি কোথায় যাই তোমরা দেখতে থাকো, তাই না? চলো। তো চলে আসলাম, টিউশন ছিল, টিউশন করে এখানে চলে আসলাম এখন সেলাই সেন্টারে। তো এখানে চলে এসে এদিকে একটু কাজ করে নিলাম। নেওয়ার পর কালকে জানোই বিশ্বকর্মা পুজো, তো এদিকে ঘর পরিষ্কার করতেছি সবাই। তো ঘর থেকে মেশিন বের করা হয়ে গেছে। তো এখন একে একে সবাই কেউ কেউ চলে যাচ্ছে, আবার কেউ কেউ আছে। তো আমি তো যাব না। তো চেয়ার, টেবিল, মেশিন এবং ঘর পরিষ্কার করার জন্য ছাপ নিয়ে চলে আসলাম। তো মেশিন তো ধোয়া যাবে না, মেশিন মুছতে হবে, তো ঘর কিন্তু ধুতে হবে, তার মধ্যে আরও অনেক কিছু আছে সেগুলো পরিষ্কার করতে হবে, তার জন্য সাপ নিয়ে আসলাম। তো সাপ নিয়ে এখন যাচ্ছি। তো গিয়ে দেখো প্রচুর আজকে কাটাকাটি মনে হবে। তো এদিকে দেখো আশাই একদম শুরু করে দিয়েছে, আমি এখনও শুরু করিনি, তো আমি একটু ভিডিও করলাম। তো এদিকে এরা শুরু করে দিয়েছে কাজ। তো এদিকে চেয়ার কিন্তু প্রায় কমপ্লিট।
আজকে সবারই অনেক খাটাখাটনি হচ্ছে। এদিকে চেয়ার পরিষ্কার করা কমপ্লিট, আবার এদিকে কেউ মেশিনগুলো মুছতেছে, কারণ মেশিন তো ধোয়া যাবে না, তার জন্য মেশিনগুলো মুছতে হচ্ছে। তো এদিকে কেউ মেশিন মুছতেছে, ওদিকে কেউ চেয়ার ধুচ্ছে। তো এরপরে ঘরে ধরবো সবাই মিলে, ঘরে অনেক নোংরা পড়ে আছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। তো এদিকে দেখো আমি ম্যাম সবাই মিলে কিন্তু একদম কাজ করা শুরু করে দিয়েছি। ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া প্রায় শেষ। তো এরপরে সার্ফ দিয়ে ঘরটা ধুতে হবে। তো দেখো আমরা কি করি না করি, আমাদের সঙ্গে থেকো। তো এদিকে সবাই ঘর পরিষ্কার করে কাজ টাজ করে সবাই চলে গেল। তো আমি আর ম্যাম চলে আসলাম বাজারে পুজোর কেনাকাটা করতে। তো কী কী কেনাকাটা করে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তো চলে আসলাম দোকানে। তো কী কী কেনাকাটা করতেছি ভাবতেছি যে আজকে কী কেনাকাটা করব।
তো দোকানে বসে পড়লাম। তো দেখো কালকে বিশ্বকর্মা পুজো, তো আজকে দেখো দোকানে কত সুন্দর সুন্দর মূর্তি বিশ্বকর্মা। সত্যি দোকানটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। কত মালা, খুব সুন্দর সুন্দর মালা। তো তোমরা দেখতে থাকো আমরা কী কী কেনাকাটা করি। আরও অনেক কেনাকাটা করার বাকি আছে, তো এখানে কেনাকাটা করে তারপরে যাব অন্য কোথাও। তো ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো। তো এদিকে গলামাল দোকানে চলে আসলাম। তো চিনি, ডাল, সুজি, তেল আরও অনেক কিছু নিলাম এখান থেকে। তো এখান থেকে নেওয়ার পর যাব ফলের দোকানে। এখান থেকে অনেক কিছু নেওয়া হয়ে গেছে, মানে গলামাল যত কিছু লাগে সব কিছু এখান থেকে নেওয়া হয়ে গেছে। তো চলো এখন ফলের দোকানে গিয়ে কী কী কেনাকাটা হয় সব কিছুই তোমার সঙ্গে শেয়ার করতেছি। তো এদিকে ফল কেনা কমপ্লিট। তো কী কী ফল কিনলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব গিয়ে।
তো এদিকে সব বাজার করা কমপ্লিট, এখন যাব সব কিছু নিয়ে টোটোতে উঠে সোজা সেন্টারে চলে যাব। তো টোটোতে ফাইনালে উঠে পড়লাম। তো টোটোর মধ্যে সব কিছুই আছে, পুজোর যত কিছু আছে সব কিছু। তো চলো এগুলো সেন্টারে গিয়ে তোমার সঙ্গে শেয়ার করছি কী কী কেনাকাটা হয়েছে। তো এদিকে পুজোর সব কিছু কেনাকাটা হয়েছে, থালা, ফল, ছোটো ঘট, বড় ঘট, ছোটো প্রদীপ, বড় প্রদীপ, সব কিছুই, মানে পুজোর সামগ্রী সব কিছুই কেনা শেষ। তো ওগুলো এখানে রেখে চলে যাব।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। তো ম্যাডাম চলে গেল, তো এদিকে আমি বাড়ি চলে আসলাম। তো এসে তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আজকে সোমবার নিরামিষ, তার জন্য মানে মাঝে মাঝে কিছু খাওয়া হয়নি। তো বাড়ি এসে খাওয়া দাওয়া শুরু করলাম। তো বেশি কথা না বলে খাওয়া দাওয়া করে নিই, তাই না? তো আজকে কি কি সবজি হয়েছে দেখো। তো আজকে শাক, আলু, ছোলা, মূলা শাক একসাথে মানে তরকারি বানিয়েছে, শাক সিদ্ধ, আর এই যে মুগ ডাল আজকে, কারণ আজকে সোমবার নিরামিষ বাড়িতে। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমি ততক্ষণ খাবারটা খেয়ে নিই, কারণ আমার খুব খিদে পেয়েছে, তাই না? এখন বাজে তোমার সাড়ে পাঁচটা বাজে। তো সকাল থেকে এখন কিছু খাওয়া হয়নি, খাওয়াটা খেয়ে নিই।
তো এদিকে বার্থডে বাড়ি চলে আসলাম, আজকে ভাস্তির বার্থডে। তো এসেই বেলুন ফোলা শুরু করে দিয়েছি। তো সবার সাথে অনেক আনন্দ করে, অনেক মজা করে বেলুন ফোলা হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। সারাদিনে তো খাটাখাটনির পর সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যদি এরকম করে একটু আনন্দ পাওয়া যায় তো খুবই ভালো লাগে। তো আমরা ততক্ষণে বেলুনটা ফুলে নিই, ততক্ষণ তোমার সঙ্গে থাকো বাকি ভিডিও দেখার জন্য। আর বাকি ভিডিও মানে বার্থডে ভিডিও কিন্তু অনেক মজার হবে, তো দেখতে থাকো তোমরা, অবশ্যই অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, তাই না? সঙ্গে থেকো।
তো এইদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, কারণ অনেকটা রাতে হয়ে গিয়েছে, তো ছোট বাচ্চারা ঘুমিয়ে পড়বে। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাগ্নি সোনা, তো এদিকে এও খাচ্ছে। তো যারা এখনও বসেনি তারা সাইডে বসিয়েছে, তো এরপরে আমরা বসবো খেতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটা না কেটে পুরোটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটি নতুন একটা সাবস্ক্রাইব করো, আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.